ছোটদের বিশ্বকাপ হলে কী হবে, উত্তেজনা কম নেই এক ফোঁটাও। বিশ্বকাপে শনিবারেই বাংলাদেশের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নেমেছে ভারত। সেই ম্যাচেই দুই দলের ক্রিকেটারদের মধ্যে দেখা গেল তুমুল ঝগড়া। বাংলাদেশের ক্রিকেটারদের আচরণে রেগে গেলেন ভারতের অধিনায়ক উদয় সাহারান। গতবারের বিজয়ী বাংলাদেশ শুরুটা ভালোই করে। বল হাতে 7.2 ওভারের মধ্যে ভারতের দুটি উইকেট ফেলে দেয় তারা। সেখান থেকে হাল ধরেন ওপেনার আদর্শ সিংহ এবং অধিনায়ক উদয়। তৃতীয় উইকেটে আদর্শ 76 রানে আউট হয়ে যান। সেই জুটি চলাকালীনই উদয়ের সঙ্গে ঝামেলা হয় বাংলাদেশের বোলার আরিফুল ইসলামের। আসলে ভারতের ব্যাটারদের আউট করার পর বাংলাদেশের বোলারদের উচ্ছ্বাস ভালো লাগেনি ভারতীয়দের। আঙুল দেখিয়ে সাজঘরে ফিরে যাওয়ার ইঙ্গিত করেছিলেন বাংলাদেশি বোলাররা। সেই আচরণেই প্রতিবাদ করেন উদয়। বাংলাদেশের আরিফুলের সঙ্গে উত্তপ্ত বাদানুবাদের পর সেদিকে এগিয়ে যান আম্পায়াররা। তারা দুই ক্রিকেটারকে থামান। এগিয়ে আসেন বাংলাদেশের মাহফুজুর রহমান রাব্বি। তিনি সতীর্থ আরিফুলকে সরিয়ে নিয়ে যান। ব্যাপারটা সেখানেই মিটে যায়। তবে ছোটদের বিশ্বকাপেও দু দেশের ঝগড়া নজর কেড়ে নিয়েছে গোটা বিশ্ব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবারের বোতামটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।